ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
এবার ইডি চার্জশিটে নাম প্রিয়াঙ্কা গান্ধীর। ফরিয়াবাদের একটি জমি কেলেঙ্কারি মামলাতে নাম উঠে এসেছে এই congress নেত্রীর। চব্বিশের লোকসভা নির্বাচন যখন একেবারে দুয়ারে, তখন প্রিয়াঙ্কা গান্ধীর নাম ইডি চার্জশিটে উঠে আসায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে এবং গোটা বিষয়টা নিয়ে যথেষ্ট অস্বস্তিতে congress নেতৃত্ব। ইডি চার্জশিটে প্রথমবার নাম প্রিয়াঙ্কা গান্ধীর। ফরিয়াবাদের জমি কেলেঙ্কারি মামলায় চার্জশিটে তার নাম। সিসি থাম্পি এবং রবার্ট ভাড্রার আর্থিক লেনদেনের তদন্তেই সূত্র ধরে উঠে আসে প্রিয়াঙ্কা গান্ধীর নাম। বিস্তারিত আপডেট আমরা জানবো। সুচারু মিত্র রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুচারু, এই সম্পর্কে ঠিক কি কি আপডেট রয়েছে তোমার কাছে? চব্বিশের লোকসভা নির্বাচনের আগে কতটা অস্বস্তিতে congress?
দেখো, যথেষ্ট অস্বস্তিতে পড়লো congress. তার কারণ প্রিয়াঙ্কা গান্ধীকে নিয়ে একটা পরিকল্পনা হচ্ছিল, এমনকি india জোটের বৈঠকেও প্রিয়াঙ্কা গান্ধীর নাম নিয়ে আলোচনা হয়েছিল। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে একটি গুরুত্বপূর্ণ জায়গায় প্রিয়াঙ্কা গান্ধীকে লোকসভা কেন্দ্রে প্রার্থী
সুচারু, শুনতে পাচ্ছ?
বিষয়। হ্যাঁ জুলেখা,
হ্যাঁ বলো।
বলো।
সুচারু, যেমনটা জানাচ্ছিলে।
হ্যালো, দেখো, যে কথা বলছিলাম যে প্রিয়াঙ্কা গান্ধী একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মুখ এবং india জোটের বৈঠকেও বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে প্রিয়াঙ্কা গান্ধীকে এমন একটা কেন্দ্র থেকে লড়ানো হোক যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে তার একটা ইমেজ, স্বচ্ছ ইমেজ ছিল। কিন্তু লোকসভা নির্বাচনের আগে এই যে জমি কেলেঙ্কারিতে তার নাম জড়িয়ে গেল, হরিয়ানার এক রিয়েল এস্টেট কোম্পানির সঙ্গে তিনি যুক্ত হয়ে জমি কিনেছিলেন যেগুলো বেআইনি বলে ইডি চার্জশিটে উঠে আসছে এবং সেখানে শুধু প্রিয়াঙ্কা গান্ধী নয়, তার স্বামী রবার্ট বাড্রারও নাম রয়েছে। ফলে নিঃসন্দেহে লোকসভা ভোটের আগে প্রিয়াঙ্কা গান্ধীর ইমেজে, ভাবমূর্তিতে একটা কালিমা লেপে গেল বলা যেতে পারে এবং ইডি চার্জশিটে জমি কেলেঙ্কারিতে তার নাম জড়িয়ে গেল। ফলে congress যথেষ্ট অস্বস্তিতে এবং ব্যাকফুটে চলে গেল প্রিয়াঙ্কা গান্ধীকে নিয়ে, যেখানে india জোটের বৈঠকে বারবার বিভিন্ন রাজনৈতিক দল প্রিয়াঙ্কা গান্ধীকে তুলে নিয়ে আসার ব্যাপারে, সামনের সারিতে নিয়ে আসার ব্যাপারে বারবার তারা যুক্তি দিয়েছিল, বারবার তারা ব্যাখ্যা দিয়েছিল, কিন্তু সেখানে একেবারে ইডির এই চার্জশিট এবং ভোটের যেখানে হয়তো আর আশি নব্বই দিন বাকি, তার আগে প্রিয়াঙ্কা গান্ধীর এই চার্জশিট এবং অন্যান্য অভিযুক্তদের সঙ্গে প্রিয়াঙ্কা গান্ধীর নাম রয়েছে এবং তার সঙ্গে তার স্বামী রবার্ট বাড্রারও নাম রয়েছে। ফলে নিঃসন্দেহে একটা অস্বস্তিতে পড়লো।
হুম
এবং এই রিয়েল এস্টেট কোম্পানির সঙ্গে কিভাবে প্রিয়াঙ্কা গান্ধী যুক্ত ছিলেন, কিভাবে তিনি কোথায় কোথায় জমি কিনেছিলেন, সেই অ্যাসেটগুলো বেআইনি, এই সমস্ত সংক্রান্ত আকাট্য তথ্য প্রমাণ ইডি তার চার্জশিটে দিয়েছে। ফলে এক্ষেত্রে প্রিয়াঙ্কা গান্ধী কি করবেন, পাল্টা কোনো আদালতে যাবেন কিনা বা তার পদক্ষেপ কি হবে সেটা গুরুত্বপূর্ণ। কিন্তু তার আগে বোধহয় congress হাইকমান্ড একটা অস্বস্তিতে পড়লো যে এই সময় এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে যখন congress সহ bjp বিরোধী দলগুলো আসন ভাগাভাগির বিষয়ে আলোচনা করছে বারে বারে, ঠিক সেই সময় প্রিয়াঙ্কা গান্ধীর ভাবমূর্তি নষ্ট হলো, এটা কিন্তু congress কে অনেক।
একেবারে সুচারু, পরে কথা হবে এই বিষয়ে, আপাতত তোমাকে ধন্যবাদ। লোকসভা নির্বাচনের আগে অস্বস্তিতে congress, ইডি চার্জশিটে নাম প্রিয়াঙ্কা গান্ধী।